এবং সময় হচ্ছে প্রত্যেকের জন্য দশ সেকেন্ড করে। ওইদিক গুরুত্ব দিতে হবে প্রত্যেককে, দুজনা আগে সমঝোতা করে তারপরে দশ সেকেন্ডের ভিতরে উত্তর দেবে। যেহেতু তোমাদের বইয়ের ভিতর থেকেই প্রশ্ন হচ্ছে, প্রশ্ন সহজ হবে, যে যার সিলেবাসের ভিতর থেকে প্রশ্ন থাকবে, ওইদিকে একটু গুরুত্ব দিতে হবে সকলে।
মোবাইল লিখে নে।
বুঝো, শুরু করো। শুরু হতে চলেছে আমাদের সেই আকর্ষণীয় কুইজ।
তা দে দে দেবানি দে দেবানি
গ্রুপে
গ্রুপের ডাইরেক্ট কোশ্চেন।
মোবাইল।
গ্রুপে মাঞ্জা এর অর্থ কি? Right answer.
তাহলে গ্রুপ ওয়ানের ডাইরেক্ট দশ নম্বর।
গ্রুপ বি হাফিলাতুন এর অর্থ কি?
Volvo bus.
Right answer. Group C মুস্তাশফি এর অর্থ কি? মুস্তাশফি এর অর্থ কি? আল মুস্তাশফি এর অর্থ কি?
Hospital.
Right answer. Group D কিলাদাতুন এর অর্থ কি? কিলাদাতুন এর অর্থ কি?
টাইম শেষ। এবার direct question.
Group group কি তবিবুন এর অর্থ কি? তবিবুন এর অর্থ কি?
টাইম শেষ।
গ্রুপ এফ সাবআতুন এর অর্থ কি?
সাবান।
সাবআতুন এর অর্থ কি?
Meghmala.
Wrong answer.
Direct G, direct question.
তাওয়াবাতুনের অর্থ কি? আল তাওয়াবাতুনের অর্থ কি? সরি, আল বাওয়াবাতুনের অর্থ কি?
Bed.
No.
Gate.
Right answer.
হুম হুম আমি বলে দেব। যারা একবার অ্যান্সার দেওয়ার পরে দ্বিতীয়বার আর অ্যান্সার নেওয়া হবে না, ঠিক হলেও নেওয়া হবে না। যেহেতু এবার প্রথমটা হয়ে গিয়েছে, এটা নাম্বার দিয়ে দেন, পরের থেকে আর কারো গ্রহণযোগ্য করা হবে না। ওই জন্য আমি প্রথমেই বলেছি দুজনের ভিতরে আগে আলোচনা করে নিয়ে তারপর উত্তর দেবে। দশ সেকেন্ড সময় রয়েছে, যেহেতু দুজনা আগে প্রশ্নটা আগে শুনবে, একবার ছাড়া দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে, দ্বিতীয়বার জিজ্ঞাসা করার পরে শোনার পরে তারপর উত্তর দেবে।
Group H আল ফানাসি এর অর্থ কি?
এই
আল ফানাসি এর অর্থ কি?
Gate.
Wrong answer.
Time শেষ
গ্রুপ I খাতামুন এর অর্থ খাতামুন।
আংটি।
Right answer. Group J সাবুনুন এর অর্থ কি?
সাবান।
Right answer. Group কে জোয়াফাতুনের অর্থ কি?
পেয়ারা।
Right answer. Group L আইনুন এর অর্থ কি?
চোখ।
Right answer.
হয়ে গেছে এক রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড শেষ থেকে হবে। গ্রুপ।
গ্রুপ গ্রুপ কে, তাই তো?